যা পিছন নি পিছন নি একদম। Hello everyone, good evening. আজকে সোমবার, আর গতকালকে হইতাছে রবিবার গেছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের দিন আর সন্ধ্যার সময় আর ঠাকুর বাড়ি যাওয়া হয়েছে না, যার লেগে আজকে সোমবার। আজকে কিন্তু আমরা সবাই মিল্লা যাইতাছি ঠাকুর বাড়িতে। তো সবার প্রথমে কিন্তু যামু হইতাছে গিয়া রামকৃষ্ণ মিশনে। বৎসরের প্রথম নতুন বৎসর, তো গুরুদেবের আশ্রমে না গেলে কিন্তু মনটা একদমই ভাল লাগে না, যার লেগে কিন্তু প্রথমে আমরা যাইতাছি রামকৃষ্ণ মিশনে। তো মিশনে প্রেয়ার চলতে আসলো, যে টাইমে আমরা গেছি সাড়ে ছটার থেকে প্রেয়ার আরম্ভ হয়। তো কিছুক্ষণ সময় প্রেয়ারে বইসলাম, তো প্রেয়ারটা এখন শেষ হয়েছে, এখন কিন্তু আমরা বাইরে হইয়া গেছি। বাইরে হইয়া আবার আইয়া পড়লাম হাঁটতে হাঁটতে আমরা অফিস টিল্লা কালীবাড়িতে। এখানে কালী মন্দিরে বাসন্তী পূজা হইতে আছে, বাবা কইলো এখানে বাসন্তী পূজা হইতে আছে, তো সবাই মিলে আমরা বাসন্তী পূজা দেখার লেগা অফিস টিল্লা কালীবাড়িতে আইলাম। তো প্রথমে গিয়েই কিন্তু মারে একটু দর্শন করলাম, মারে প্রণাম করলাম। বছরের প্রথম কিন্তু মানে আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু ঠাকুর বাড়িতে যাওয়াটাই কিন্তু মাস্ট। আমিও কিন্তু প্রত্যেক বৎসর পয়লা বৈশাখের দিন ঠাকুর বাড়িতে যাই। তো যাই হোক, এখানে কিন্তু বাসন্তী মারে দর্শন করলাম, মা কালীর দর্শন করলাম, তারপরে কিন্তু আবার আমরা হাঁটতে থাকলাম। তো হাঁটতে হাঁটতে আইয়া পড়ছি শিশু উদ্যানের সামনে। তো শিশু উদ্যানের সামনে দিয়ে যাইতে আছে যখন, তখন আমার মেয়ে আমার কইতে আছে, মা দেখো পার্কটা খোলা আছে, চলো না একটু পার্কে যাই। আমি কইলাম এদিকে পার্কের গেটটা বন্ধ, যাইতে লাগবো ওইদিকে ঘুইরা। তো এটাই মেয়ের সাথে কথা কইতে আসলাম, কারণ তাই যেখানে পার্ক দেখে ওইখানে যাওয়ার লেগে পাগল হইয়া যায়, একটাই কারণ হচ্ছে গিয়ে দোলনা চলতো। তো বললাম আজকে না অন্যদিন তোরে নিয়ে যাবো, আজকে নাইলে দেরি হইয়া যাইব। তো কথা কইতে কইতে কিন্তু আইয়া পড়লাম দিঘির পাড় কালীবাড়ির সামনে। আর বোনও আইয়া আমরার সাথে যোগ দিছে, কারণ বোন গেছিলো টিউশনে, তো টিউশন থেকে ফোন করছে যে কালীবাড়ির সামনে আছে। তো আইয়া পড়লাম এই যে কালী মার মন্দির, ধর্মনগরের দিঘির পাড় আর কালীবাড়ি হইতেছে গিয়া ধর্মনগরের প্রসিদ্ধ দুইটা জায়গা।
তো এইটা আছে গিয়া আমরা ধর্মনগরের কালীবাড়ি। তো প্রত্যেক বছর কিন্তু এখানে বাসন্তী পূজা বাসন্তী পূজা হয়, কিন্তু এই বছর বাসন্তী পূজা হইতাছে না, কারণ হচ্ছে নাট মন্দিরে নাট মন্দিরটা ভাঙা হয়েছে, কাজ চলতেছে, তো যার লেগে এবছর পূজা হইছে না। নাইলে কিন্তু বাসন্তী এই এই টাইমে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানুষের আনাগোনা থাকে, ভিড় থাকে। আর এমনিতেও প্রত্যেক দিন কিন্তু কালীবাড়িতে ভিড় লাগিয়েই থাকে। তো এখানে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া নিছি, বছরের প্রথম যেহেতু ধূপকাঠি মোমবাতি তো মারে একটু দেখাইতে লাগবে। তো এখানে আমি মারে একটু ধূপকাঠি মোমবাতি দেখাইতেছি। আমরা তিনজনেই নিছি, আমরা তিন বোনই কিন্তু ধূপকাঠি মোমবাতি দিতেছি। আর এদিকে দেখো রুদ্র এদিকে একটু খালি আছে দিকে ওই জায়গাটাতে হ্যাঁ কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরাইতেছে। আমার ধরানো কমপ্লিট, আমার দেখানিও কমপ্লিট, আর তাই কিন্তু এখনও এখনও দেখাইতেছে। তো এই হইতাছে গিয়া আমরা কালীবাড়ি, ধর্মনগরের কালীবাড়ি, যেটাতে আইলে পরে মন একদম শান্ত হইয়া যায়। আর ধর্মনগর আইলে পরে কালীবাড়ি আর দিঘির পাড় না আইলে পরে মানে আওয়াটা সার্থক হয় না। এটা আগের দিনের ব্লগেও তোমরা আমি কইছি। তো এখানের পরে কালীবাড়িতে বাইরে হয়ে আমরা দিঘির পাড় দাঁড়াইলাম, কতক্ষণ এখানে ফটো টটো উঠলাম, তাইও আইছে। তাই প্রত্যেক দিন তাই দাদুর সাথে মানে আমার মেজো কাকুর সাথে কিন্তু প্রত্যেক দিন আইয়ে কিন্তু দিঘির পাড় কালীবাড়িতে আইয়ে। তো এখানে আমরা অনেকক্ষণ সময় দাঁড়াইয়া ফটো তুললাম এখানে। তো বাবু দেহ তারা বাবুর তিন নাতি নাতনদের নিয়ে এখানে ফটো তুললো। তো যাই হোক, দিঘির পাড় অনেকক্ষণ সময় কিন্তু কালীবাড়ি আর দিঘির পাড় আমরা কাটাইছি, তারপরে আবার কিন্তু হাঁটা দিছি। তো তারা কইতাছে তারারে একটু শ্যুট মানে ভিডিওতে নিতাম, আমারে ক্যামেরা করে দিত না, আমি তারারে ক্যামেরা করতাম। তো যাই হোক করলাম। তো আয়া পড়ছি হইতাছে গিয়া নয়াপাড়া কালীবাড়িতে। তো নয়াপাড়া কালীবাড়িতেও কিন্তু বাসন্তী পূজা হইতাছে। তো যার লেগে কিন্তু নয়াপাড়া কালীবাড়িতেও আইলাম, যে নয়াপাড়া কালীবাড়ির মা কালীরও দর্শন করবো আর বাসন্তী মার মারেও তোমরা লগে একটু শেয়ার করবো। বাসন্তী পূজা উপলক্ষে খুব সুন্দর কইরা কিন্তু নয়াপাড়া কালীর বাড়িটারে ডেকোরেশন করছে, খুব ভাল লাগতে আসলো কিন্তু দেখতে।
তো এইবার কিন্তু আমরা আইয়া পড়লাম নয়াপাড়া কালীবাড়ির থেকে বাইরুইয়া আমরা সবাই ক্লাবে, নয়াপাড়া আমরা সবাই ক্লাব। এটাতেও নাকি প্রত্যেক বছর বাসন্তী পূজা হয়, যেটা আমার জানা আসলো না, তো বোন করলো এটাতে নাকি বাসন্তী পূজা হয়, যা লিগা ভাবলাম এটা যেহেতু কাছেই আছে। আর এবার কিন্তু আমরা একটা টমটম নিয়ে নিছি, আর হাঁটা সম্ভব হইতেছে না, যার লিগে একটা টমটম নিছি। তো টমটম দাঁড়া করাইয়া আমরা আমরা সবাই ক্লাবে আইছি। তো আয়া দেখলাম যে এখানে সন্ধ্যা আরতির আয়োজন চলতেছে এখানে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা আরতি শুরু হইব এখানে। তো বেশ ভাল লাগছে আজকে বাইরুইয়া, অনেক বছর পরে কিন্তু এইভাবে বাইরুইয়া বাসন্তী পূজা দেখতাছি। আগে তো আমরা বাড়িতে তিন বছর লাগাতার হয়েছিল, খুব মানে মিস করতে আসলাম কিন্তু ওই দিনটিরে। তো আমরা বাসন্তী পূজা দেখা শেষ, এবার হয়েছে গিয়ে পেট পূজা শুরু। অনেকক্ষণ সময় হাঁটাহাঁটি করছি, যালে কিন্তু খিদা পাইয়া গেছে। তো আইলাম দিঘির পাড় একটা বোনে নিয়ে আইলো এখানে। আমি তাইলে বললাম যে কোনখানে ভালো হইব খাওয়া, তো তাই বললো এখানে চল, এখানে খুব ভালো খাওয়া পাওয়া যায়। তো এখানে আইয়া আমি আর রুদ্র নিয়ে নিলাম এক প্লেট, মানে একটা ফুল প্লেট মোমো। আর তারা দুজনে নাকি, আমার মেয়ে আর কাকাতো বোন নাকি তারা চাউমিন খাইব, ভেজ চাউমিন খাইব। আর বোন তারা খাইছে না, বাবা তারা খাইছে না, তো তারা বাড়িতে গেছে গিয়া। তো এদিকে প্যাকিং করাইয়া নিয়ে নিছি। আর এবার তারা দুইজন যাইতাছে হইতাছে গিয়া পান খাওয়াইব নাকি আমারে, তো যার লেগে পান আনতে যাইতাছে দিঘির পাড়ের কামাখ্যার সামনে। আর আমি রুদ্ররে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর দেরি করতাম না, কেলে করতেছি আমরা কালকে মঙ্গলবার, কালকে সকালের ট্রেনে আমরা আবার ধর্ম মানে ধর্মনগর থেকে আগরতলা ব্যাক করবো। আর বোনও কিন্তু কুমারঘাট যাইব গিয়া। তো মনটা খারাপ লাগতেছে, ভাবলাম যাওয়ার আগে আরেকবার তোমরা সাথে দিঘির পাড়টা একটু শেয়ার করি। আবার আইতে আইতে হয়তো কয়েক মাস পরে আইমো। তো চলো আজকের মতন tata, bye bye, good night.